উফ, আমাকে যা সুন্দর লাগবে না আজকে। আমি আজকে দুর্গাপুজো বলে বছরে একবার দুর্গাপুজো আসে, এত সুন্দরভাবে সেজে যাবো তো লোকে আমার দিকে তাকিয়ে থাকবে, তাকিয়ে তাকিয়ে পরেই অজ্ঞানই হয়ে যাবে, এতটাই সুন্দর লাগবে আমাকে। উফ, কি ফাটাফাটি না লাগবে। তো সেজে নি তাড়াতাড়ি, একটু ভালো করে আইলাইনার করে নিই, টানা টানা চোখ করে, যাতে আমার চোখের দিকে তাকিয়ে লোকে ভস্ম হয়ে যেতে পারে, সেরকম ভাবে আইলাইনার পরবো আজকে একটু। উফ, কি সুন্দরভাবে আইলাইনারটা পরলাম, একদম দারুণ লাগছে আমাকে আইলাইনার পরে, একদম এটা সুপার ডুপার হিট আমার আইলাইনার। যাতে আমার গালগুলো একদম ফর্সা ফর্সা লাগে। আহা আহা, একটু সুন্দর করে লিপস্টিক পরে নি। একদম সুপার বিউটি কুইন। এই সুন্দর সুন্দর কানের দুলগুলো কে পরবে? হোয়াইট পারি, হোয়াইট পারি, হু হোয়াইট পারি, ও হোয়াইট না, হোয়াইট আর রেড পারি, হু রেড পারি। আমার ব্যাগ পেয়ে গেছি, এবার আমি বেরিয়ে যাই। মা আসি, হ্যাঁ হ্যাঁ এলাম। হুম, বাবা আর পাচ্ছি না, কতক্ষণ ধরে হাঁটবো? ওই বাবা রে বাবা, ও ভাল লাগে না। মা বলেছিল, বলেছিল পুরোনো জুতো পরে যা, নতুন জুতো পরে যাস না, বলেছিল মা জিন্স টপ পরে যা, জিন্স টপ পরে যা। সেই আমি এত বড় একটা সালোয়ার কামিজ পরে আর নতুন জুতো পরে চলে এলাম সেজে গুজে। উফ বাপরে বাবা, ভালো লাগছে না আমার। কতক্ষণ ধরে বাবা, এখনো অনেকটা, এই ঠাকুরটা দেখেই বাড়ি চলে যাবো, পাচ্ছি না। বাবা এসে গেছি। বাহ কি সুন্দর মায়ের মুখটা করেছে, বাহ বাহ খুব সুন্দর লাগছে। আরে দাদা ঠেলছেন কেন, দেখতে পাচ্ছেন আমি ছবি তুলছি? সুন্দর করে ছবি তুলে নি। হ্যাঁ বাহ। আরে দাদা আপনি, আপনারা দেখছেন আমিও দেখছি, আপনি ঠেলছেন কেন? বাহ হয়ে গেছে, এবার যাই বাড়ি যাই। বাবা রে বাবা, আর পাচ্ছি না, ওরে বাবা। না এবারে দুলগুলো, এবারে দুলগুলো খুলি। আরে চুলটা, ক্লিপটাও আনেনি, আমার ক্লাচের টানতেও ভুলে গেছি, ভালো লাগে না, মরণ দশা, সব ভুলে গেছি, সব ভুলে গেছি। দুলটা খুলে, ওরে বাবা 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 হালকা হলো মনে হচ্ছে আমি ভারী ভারী দুটো লোহার সিমেন্টের বস্তা নিয়ে ঘুরছিলাম কেন। উফ, ব্যাগে রেখে দিই, রেখে দিয়েছি। উফ, জুতোটা, জুতোটাও খুলে নি, পারছি না হাঁটতে, জুতোটা খুলে হাতে ধরেই নিয়ে যেতে হবে মনে হচ্ছে। উফ বাবা চুলটা, উফ বাবা চুলটা নিয়ে, উফ বাবা যাই যাই তাড়াতাড়ি বাড়ি যাই, হাঁটতে পারছি না, একটু বসে যাই। ও জলও আনেনি, খিদেও পাচ্ছে, কি খাবো? খেতে গেলে দু ঘন্টা রেস্টুরেন্টে লাইন দিতে হবে, পুজোর সময় তো বেশি বেশি লাইন দিতে হবে। না এখন খাবো না বাবা, বাড়ি গিয়ে মা রান্না করেছে তাই খেয়ে নেবো, এখন না খাওয়াই ভালো বাবা। যাই উঠি, আর একটু আছে। ওরে বাবা রে, ওরে বাবা, আর পারছি না হাঁটতে। এসে গেছি, এসে গেছি, এসে গেছি বাড়ি, বাড়ি এসে গেছি। পরে কালকে যদি বেরোবো, কাল পরশু যখন বেরোবো একদম জিন্স টপ আর একদম চোখ মাথা উঁচুতে খোপা, আর কোনো সাজবো গুজবো না, খালি একটা কানে টপ পরবো আর না পরলেও চলে যাবে, পুরোনো জুতো পরে বেরোবো। আর না বাবা লুকিয়ে পড়ি।